আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো দুই কাপ আটা আর একটা ডিম দিয়ে সকাল বা বিকালের নাস্তার জন্য বিস্কিট বা পিঠা। এভাবে একবার তৈরি করে আপনারা ছয় মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, একদমই নষ্ট হবে না। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই পিঠা বা বিস্কিটগুলো তৈরি করলাম। প্রথমেই নিয়ে নিছি দুই কাপ পরিমাণ আটা, দিয়ে দিলাম একটা ডিম, দিয়ে দিলাম চার চামচ পরিমাণ চিনি, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ, দুই চা চামচ পরিমাণ দিয়ে দিলাম কালো জিরা, তিন চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ঘি। এখন হাত দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে এসে আপনারা চাইলে ওয়ান টিস্পুন পরিমাণ বেকিং সোডা ব্যবহার করতে পারেন। আমি বেকিং সোডা একটু পরে ব্যবহার করছি, পরে ব্যবহার করলে মিক্স করতে অসুবিধা হয়, আপনারা এই পর্যায়ে দিয়ে দিবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। এই ডোটা একেবারে শক্তও হবে না, একেবারে নরমও হবে না। ডোটা কিছুটা নরম হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ আটা আর দিয়ে দিব বেকিং সোডা। এখন সব কিছু আবার খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই ডোটা তৈরি হয়ে গেছে। এখন পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে করে চিনিটা কিছুক্ষণ গলতে সময় পায়। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিব আর আবার খুব ভালোভাবে হাত দিয়ে মথে নেব। দেখতেই পাচ্ছেন ডোটা কীরকম হয়েছে। ঠিক এইভাবে ডোটাকে তৈরি করে নেবেন, না শক্ত না নরম। এখন দুই ভাগে ভাগ করে নিলাম। এখন একটা রুটি বেলে নেব। রুটিটা আমি বেলে নিলাম। এখন একটা গ্লাসের সাহায্যে এইভাবে বিস্কিটের শেপগুলো দিয়ে নিব। একদম চাঁদের মতো হবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে ডিজাইনটা করে বিস্কিটটাকে তৈরি করে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব।
প্রথমে যেগুলো বানাইছি ওইগুলো এখন ভেজে নেব তেলে। এজন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি একটা ফ্রাই প্যানে। আর তেলটা যখন কিছুটা গরম হয়েছে ওই ওই পর্যায়ে এই বিস্কিটগুলো দিয়ে ভেজে নেব। এই বিস্কিটগুলো লো টু মিডিয়াম হিটে ভাজতে হবে, এতে করে অনেকটা খাস্তা হবে বিস্কিটগুলো। বিস্কিটগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন বিস্কিটগুলো কতটা পারফেক্ট হয়েছে। এভাবে বিকেলের নাস্তার জন্য একটা ডিম আর দুই কাপ আটা দিয়ে অসম্ভব মজার বিকেলের নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।